তো বন্ধুরা, আজকে এই ভিডিওটি কি টপিকে নিয়ে আসছি সেটা তো তোমরা ভিডিও থাম্বনেইল দেখেই বুঝতে পারছো। তো বন্ধুরা, তোমরা যারা যারা অনলাইনে বা যেগুলো সাইটে কাজ করতে চাও সেক্ষেত্রে তোমাদের ফোনে কিন্তু বিরক্তকর অ্যাড আসে, আর এই অ্যাডগুলোর জন্য কিন্তু আমরা ভালোভাবে কোনো কাজ করতে পারি না। একবারে চিরজীবনের জন্য তোমরা তোমাদের ফোন থেকে অ্যাড আসা বন্ধ করে দিতে পারবা। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি দেখার পর যদি তোমাদের ফোনে কোনো প্রকার অ্যাড আসে কোনো রকম, তাহলে তোমরা অবশ্যই আমার চ্যানেলটি আনসাবস্ক্রাইব করে দিবা এবং তোমরা কমেন্টে যা ইচ্ছা তোমরা গালাগালি করে দিয়ে যাবা, কারণ এই ভিডিওটি আমি তোমাদেরকে 100% রিয়েল দেখাই দিছি কি এটি আমি তোমাদেরকে এই ভিডিওতে দেখাই দিব কিভাবে তোমরা করবা। তো আমি বেশি কথা না বলে ভিডিওটি শুরু করতেছি। অবশ্যই তোমরা ভিডিওটি ফুল পর্যন্ত কন্টিনিউ করবা। দেন তারপরে তোমরা চলে যাবো হচ্ছে সেটিংস অপশন ফোনের। অবশ্যই তোমাদের ডাটা কালেকশন চালু রাখতে হবে, ডাটা কালেকশন চালু না রাখলে কিন্তু হবে না। তো বন্ধুরা, সেটিংস অপশন আসার পর দেন এখান থেকে একটু স্ক্রল করার পর দেখো এখানে লেখা আছে হচ্ছে মোর কানেকশন। তো বন্ধুরা, এই অপশনে ট্যাপ দিবা। মোর কানেকশনে ট্যাপ দেওয়ার পর দেখো এখানে লেখা আছে হচ্ছে প্রাইভেট ডিএনএস, তোমরা এই অপশনে ট্যাপ দিবা। তো বন্ধুরা, তোমাদের এখানে নাও থাকতে পারে, সেক্ষেত্রে তোমরা কি করবা সেটাও আমি দেখিয়ে দিতেছি। দেখো উপরে সার্চ অপশন আছে, দেন এই অপশনে ট্যাপ দিবা। দেন সার্চ অপশনে ট্যাপ দেওয়ার পর আমাদের এখানে সার্চ করতে বলবে। দেন এখানে শুধু তোমরা লিখে দিবা বড় হাতে ডিএনএস। তো বন্ধুরা, ডিএনএস লেখার পর দেখো আমি সার্চ দিয়ে দিবা এখানে। তো সার্চ দিয়ে দেওয়ার পর দেখো এখানে আসতে যাবে যে প্রাইভেট ডিএনএস, তোমরা অবশ্যই এই অপশনে ট্যাপ দিবা। দেন এই অপশনে ট্যাপ দেওয়ার পর আমাদের এরকম ইন্টারফেস শো করবে। দেন তারপরে দেখো এই যে প্রাইভেট ডিএনএস, তোমরা এই অপশনে ট্যাপ দিবা। দেওয়ার পর তারপর বন্ধুরা এই অপশনে ট্যাপ দিবা। দেওয়ার পর এখানে দেখো আমাদের একটা টেক্সট বক্স আসছে। তো এখানে আমরা লিখে দিব হচ্ছে, তোমরা আমি যেটা যেটা লিখে দিতেছি তোমরা সেটা লিখে দিবা। দেন আমি এখান থেকে যে কপি করে নিয়ে রাখছিলাম, তো দেখো আমি এখানে লিখে দিয়েছি হচ্ছে dns.adguard.com। তো তোমরা এই অপশনে এটি লিখে দিবা। লিখে দেওয়ার পর অবশ্যই তোমরা সেভ অপশনে ট্যাপ দিবা। দেন আমি যদি যখন সেভ অপশনে ট্যাপ দিব, দেন আমাদের কিন্তু এখানে দেখো dns.adg.com, তো এটা অপশন চলে আসবে। দেন আমি এখান থেকে যদি এখন কন্টিনিউ ব্যাক দিয়ে দেবো, আমাদের সেটিংসটি হয়ে গেছে। আর এখন থেকে তোমরা তোমাদের ফোনে কোনো প্রকার অ্যাড আসবে না। আর যদি তোমাদের ফোনে কোনো প্রকার অ্যাড আসে তাহলে তোমরা আপনার চ্যানেলটি অবশ্যই আনসাবস্ক্রাইব করে দিয়ে দেবা। ভিডিওটি শেষ করলাম। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।